দেখো গাইজ, আজকে মাম্মাকে এই লেচু গাছের ডাল দিয়ে কিভাবে ভয় পায়, ঘুম পাড়াই। দেখো, এই দেখো লেচু ধরে আছে, তো ও পোকা তো চিনে না, তো এটা দেখি আজকে ঘুম পাড়াবো। দেখো চলো। এই ঘুমাবি না? এ দেখ তোর জন্য পোকা ধরে আনছি। দিব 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 পোকা ধরিয়ে? হ্যাঁ দিব দিব, দিবি দিবি দিবি। এই দেখ, এই দেখ, এই দেখ কামড় দেয়, দেখেছিস? কামড় দেয়। তাড়াতাড়ি ঘুমা, বালিশটা সরিয়ে ঘুমা এইভাবে, হ্যাঁ মুখে যাতে না লাগে বালিশ। হ্যাঁ তাড়াতাড়ি ঘুমা, নাহলে কিন্তু একবারে দিয়ে দেবো এভাবে। এই দেখ। তো দেখো বন্ধুরা, মাম্মা সত্যি সত্যি অলরেডি ঘুমিয়ে পড়েছে। লেচু গাছের মিথ্যা ডালটা দিয়ে ভেবেছে পোকা, তো কানের মধ্যে একটু সুড়সুড়ি দিলাম, ভাবছে যে সত্যি সত্যি পোকা বোধহয়। তো দেখো সত্যি সত্যি এ টাকলুটা ঘুমিয়ে পড়েছে। দেখো বন্ধুরা দেখো, মাম্মা আজকে ফার্স্ট ভাত খাচ্ছে নিজের হাত দিয়ে, দু হাত দিয়ে ভাত খাচ্ছে। দেখো দেখো কি অবস্থা ভাবে ভাত খেয়েছে। এ বাবা, এটা কি করলি মাম্মাম তুই? কি দিয়ে ভাত খাচ্ছিস তুই? কি দিয়ে খাচ্ছিস? ডিম আর কি? ডিম আর ভাত চটকে খাচ্ছিস? ই বাবা, তাই বলে এইভাবে ভাত খায় মানুষ? দেখি তোর মুখটা দেখি একবার। মা কি অবস্থা করেছে, দেখি দেখি একটু মুখটা দেখাও। মা ছি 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 ছি, এইভাবে বলে মানুষ ভাত খায়? দু হাত দিয়ে ভাত খায়? পাগল একটা রে, ছি। মানুষ দেখলে তোকে কি যে বলবে। হ্যাঁ মাম্মা, কি হয়েছে?
আমার সাইকেল না হাওয়াতে উপরে উঠে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ উপরে উঠে পড়েছে?
হ্যাঁ।
কোথায় চল তো দেখবো।
চলো।
কোথায়?
ওই দেখো।
ই বাবা, এত উপরে উঠে পড়ছে হাওয়াতে। ই বাবা,
আমাকে বাইরে দেখো।
পেরে দিতে হবে? আচ্ছা ঠিক আছে। ইস, কোথায় উঠে পড়ছে? এই যে নাও তোমার সাইকেল।
ও মা, মা।
হ্যাঁ কি হয়েছে মাম্মা?
আমার আর ডিম ভালো লাগে না।
আরো ভাল লাগতেছে না? আচ্ছা ঠিক আছে, দে আমাকে দিয়ে দে। এ কি, এ কি, আমার ডিমটা নিয়ে পালিয়ে গেল। এ ভগবান, আমার ডিমটা নিয়ে পালিয়ে গেল গা। কি পাজির পাজি দিকেছো। দাঁড়া, আজকে তোকে আমি আসলে পরে ফাটাবো আমি।